প্রয়াত হলেন বলিউড অভিনেত্রী কারিশমা কাপুরের প্রাক্তন স্বামী এবং বিশিষ্ট ব্যবসায়ী সঞ্জয় কাপুর। বৃহস্পতিবার হৃদরোগে আক্রান্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৫৩ বছর। ভারতীয় সংবাদমাধ্যম সূত্রে জানা গেছে, সঞ্জয় কাপুর একজন পোলো প্রেমী হিসেবে সুপরিচিত ছিলেন। তিনি নিজে যেমন আন্তর্জাতিক টুর্নামেন্টে অংশগ্রহণ করতেন, তেমনি সোনা নামে তার একটি পোলো টিমও ছিল। জানা যায়, গতকাল একটি পোলো ম্যাচ চলাকালীন তিনি হঠাৎই অসুস্থ হয়ে পড়েন। দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়ার আগেই তার মৃত্যু হয়। ২০০৩ সালের সেপ্টেম্বরে বলিউড অভিনেত্রী কারিশমা কাপুরের সঙ্গে গাঁটছড়া বাঁধেন সঞ্জয় কাপুর। সেই সময় এই বিয়ে নিয়ে ব্যাপক চর্চা হয়েছিল, কিন্তু তাদের দাম্পত্য জীবন সুখের হয়নি। দীর্ঘদিনের পারিবারিক টানাপড়েন এবং আইনি লড়াইয়ের পর ২০১৪ সালে তারা বিচ্ছেদের আবেদন করেন এবং ২০১৬ সালে ভারতের সুপ্রিম কোর্টে তাদের বিবাহবিচ্ছেদ চূড়ান্ত হয়। কারিশমা ও সঞ্জয়ের দুই সন্তান সামাইরা ও কিয়ান বর্তমানে তাদের মা কারিশমার সঙ্গেই থাকে। চুক্তি অনুযায়ী সঞ্জয় তার সন্তানদের সঙ্গে দেখা করার অধিকার রাখতেন। বিচ্ছেদের পর ২০১৬ সালেই সঞ্জয় তার দীর্ঘদিনের প্রেমিকা প্রিয়া সাচদেবকে বিয়ে করেন। অন্যদিকে কারিশমা কাপুর আর দ্বিতীয়বার বিয়ে করেননি। সঞ্জয় কাপুরের এই আকস্মিক মৃত্যুতে বলিউড অঙ্গনে শোকের ছায়া নেমে এসেছে। কাপুর পরিবার থেকে শুরু করে বলিউডের অনেকেই সোশ্যাল মিডিয়ায় তাকে শ্রদ্ধা জানাচ্ছেন এবং তার পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করছেন।